ইলেকট্রিক ব্লোয়ার মেশিন, এটা দিয়ে বাসাবাড়ি অথবা যানবাহনের অথবা বিভিন্ন কিছু ধুলাবালিগুলো পরিষ্কার করতে পারবেন। তো এটা হচ্ছে 1000 ওয়াটের সুপার কোম্পানি এবং এটা হচ্ছে রেড কালারের। তো দেখতেই পাচ্ছেন এর সাথে থাকবে একটি ব্যাগ, যেটা দিয়ে ময়লাটা টেনে এর মধ্যে রাখতে পারবেন, অর্থাৎ এটা টানতেও পারবে আবার ছাড়তেও পারবে। এটা দিয়ে হচ্ছে ময়লাগুলো জমা করে রাখবেন এবং প্রয়োজনীয় এখান থেকে আবার চেন দিয়ে খুলে ময়লাগুলো পরিষ্কার করতে পারবেন। সাথে থাকবে লম্বা যে ক্যাপটি, এটা দিয়ে হচ্ছে বাতাসটা চিকন করে বের হবে এবং এটা এসি 220 ভোল্টে চলবে। এটা হচ্ছে 1000 ওয়াটের। এর সাথে আলাদা দুটি কার্বন দেওয়া আছে, যদি কখনো কার্বন নষ্ট হয়ে যায় আপনারা এখান থেকে কার্বনগুলো চাইলে পরিবর্তন করতে পারবেন। তো এই ব্যাগটি লাগিয়ে আপনারা ময়লাগুলো যেই ময়লাগুলো টানবে, যারা টানার কাজে ব্যবহার করবেন এভাবে ব্যবহার করতে পারবেন। আর যারা জাস্ট পরিষ্কার করার জন্য ব্যবহার করবেন, সামনের যে লম্বা ক্যাপটি, এই ক্যাপটি লাগিয়ে রাখলেই একদিক দিয়ে টানবে বা বাতাস, একদিক দিয়ে ছাড়বে। এই অনেক স্পিডের কারণে এখান থেকে ময়লাগুলো দূর হয়ে যাবে। দাম মাত্র 1250 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা হয়। অর্ডার করতে কল দিন স্ক্রিনের নাম্বারে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে 120 টাকা।